Chattogram জেলার সবচেয়ে বড় উপজেলা ফটিকছড়ি। থানাও আছে দুইটি। ফটিকছড়ির ভুজপুর থানার অন্তর্গত ভুজপুর রাবার ড্যাম জায়গাটি দেখতে ভিড় জমায় মানুষরা। যদিও বর্ষা এখনও পুরোপুরি শুরু হয়নি। আষাঢ় মাসের দ্বিতীয় দিনই ড্যামটা খোলা অবস্থায় দেখতে পাওয়া যায়। ড্যাম পরিদর্শনে গিয়ে দেখা গেল এক ভিন্ন চিত্র। অসংখ্য দর্শনার্থী ভিড় জমিয়েছে ড্যামের চারপাশে। তাদের মূল উদ্দেশ্য ছিল এই আধুনিক প্রকৌশলের নিদর্শন অর্থাৎ রাবার ড্যামটি কাছ থেকে দেখা। তবে ড্যাম খোলা থাকায় এবং রাবারের বাঁধটি চুপসানো অবস্থায় থাকায় ড্যামের পূর্ণাঙ্গ রূপ দর্শনার্থীদের চোখে পড়েনি। এর ফলে অনেকে কিছুটা হতাশ হলেও হালদা নদীর বর্ষা পূর্ববর্তী উচ্ছল স্রোত তাদের মন ভরিয়ে দিয়েছে। নদীর এই জীবন্ত রূপ দেখতে পেয়ে অনেকেই মুগ্ধ হয়েছেন।
আমি চন্দনাইশ থেকে আসছি, দরবারে নাজিরহাট। সেখান থেকে আমি এই রবার বাগান থেকে আসছি, প্রায় বাইকে নিয়ে 20 কিলোমিটারের উপর হতে পারে। সেখান থেকে হয়ে আসে আমি রবার বাগান দেখা খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি বলতে না বললে হয় না, যার কারণ আছে এই রবার বাগানে যেটা দেখার মধ্যে আমার রবারের বেলুনটা দেখা সেটা দেখা হয় নাই, না দেখলেও আমার অ্যাকচুয়াল বলতে কি খুব ভালো লাগছে। খুব বেস্ট বলতে আমার দেখার মতো একটা দৃশ্য।
আমি আসছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে, রাবার ড্যাম দেখতে আসছি। জায়গাটা অনেক সুন্দর। আমার মতে ফটিকছড়ির মধ্যে বেশ জায়গা এটাই। আপনারা সবাই আসবেন দেখতে।
ফটিকছড়ির প্রাকৃতিক সৌন্দর্য এমনিতেই মনোমুগ্ধকর। সবুজ পাহাড়, আঁকাবাঁকা নদী আর গ্রামীণ পরিবেশের এক অপূর্ব সমন্বয় এখানে। হালদা প্রজনন ক্ষেত্র হিসেবে পরিচিত, যেটি bangladesh এর একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র, এই অঞ্চলের পরিবেশকে আরও সমৃদ্ধ করেছে। রাবার ড্যামের আশেপাশের এলাকাটির ছবির মতো সুন্দর। নদীর কুলকুল ধ্বনি, পাখির কিচিরমিচির আর খোলা আকাশের নিচে সবুজের সমারোহ মনকে এক নতুন সজীবতা এনে দেয়। এই রাবার ড্যামটি শুধু একটি প্রকৌশলগত সাফল্যই নয়, এটি এই অঞ্চলের কৃষি ও অর্থনীতির চালিকা শক্তিও বটে। প্লাস্টিকের বোতল ফেলার কারণে পানি দূষিত হচ্ছে। ড্যামটি নির্মাণের ফলে এখানের কৃষকরা বছরে একাধিকবার ফসল ফলাতে পারছেন।